Hello everyone, welcome to Songisathi Pathshala. আজকে আমরা ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের বেঙ্গলি নিয়ে আলোচনা করবো। এখানে আমরা আদরিনী প্রভাতকুমার মুখোপাধ্যায় শুরু করেছিলাম, যার প্রথম ও দ্বিতীয় পরিচ্ছদ থেকে বেশ কিছু প্রশ্ন, পঞ্চাশটা প্রশ্ন আমরা প্রথম পর্বে আলোচনা করেছি। আজকে আমরা দ্বিতীয় পর্ব আলোচনা করবো। এখান থেকে আরও পঞ্চাশটা প্রশ্ন আলোচনা করতে চলেছি। অবশ্যই তোমরা প্রশ্নগুলি ভালো করে দেখবে। এখানে আমরা উক্তি তুলে তুলে আলোচনা করেছি। এতে এইভাবে পড়লে তোমাদের পুরো গল্পটি ভালো মতো পড়াও হয়ে যাবে এবং সেই সাথে সমস্ত যত রকমের এমসিকিউ কোশ্চেন আসতে পারে সব তোমাদের তৈরি হয়ে যাবে। আজকে একান্ন নম্বর প্রশ্ন, প্রথম প্রশ্ন, জয়রাম বাবুকে দেখতে কেমন ছিল? জয়রাম মুখোপাধ্যায় মানুষটি ছিল লম্বা ধরনের, গায়ের রং বা গাত্রবর্ণ আর একটু পরিষ্কার হলে তাকে গৌরবর্ণ বা ফর্সা বলা যেতে পারত। কাঁচা পাকা মোটা গোঁফ, মাথার সামনের দিকে টাক, চোখ দুটো বড় বড় ভাসা ভাসা, তার হৃদয়ের সকল কোমলতা সেই চোখে স্পষ্ট দেখা যেত। বাহান্ন নম্বর প্রশ্ন, জয়রাম বাবুর আদি বাসস্থান কোথায় ছিল? যশোর জেলায়। যশোর কোথায় অবস্থিত? যশোর কোথায় অবস্থিত? বাংলাদেশে অবস্থিত। তিপ্পান্ন, কলকাতায় তিনি কিভাবে এসেছিলেন? কলকাতায় তিনি এসেছিলেন নৌকা পথে পদ্মা পার হয়ে, কিছু পথ গরুর গাড়িতে ও কিছু পথ পদব্রজে, অর্থাৎ পায়ে হেঁটে এসেছিলেন। পদব্রজে মানে পায়ে হেঁটে। পদ্মা বলতে পদ্মা নদী, যশোর যেহেতু বাংলাদেশ, বাংলাদেশের প্রধান নদী হচ্ছে পদ্মা, সেইখান থেকে। এর পরের প্রশ্ন, যশোর ছেড়ে আসার সময় জয়রাম বাবুর সম্পত্তি বলতে কি ছিল? তার সম্পত্তি বলতে ছিল একটি ক্যাম্বিসের ব্যাগ ও একটি পিতলের ঘটি। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, কত টাকায় একটি বাড়ি ভাড়া নিয়েছিলেন জয়রামবাবু? মাসিক তেরো শিকায়। ছাপ্পান্ন, কিভাবে মোক্তারি ব্যবসা তিনি শুরু করেছিলেন? নিজের হাতে রেঁধে খেয়ে মোক্তারি ব্যবসা তিনি শুরু করেছিলেন শুরু করেছিলেন। মোক্তারি ব্যবসা করে জয়রাম মুখোপাধ্যায় কি কি সম্পত্তি করেছিলেন? দালান কোঠা তৈরি করেছিলেন, বাগান বাগান করেছিলেন, পুকুর কিনেছিলেন পুকুর কিনেছেন, অনেকগুলো কোম্পানির কাগজও কিনেছেন। এখানে কোম্পানির কাগজ বলতে শেয়ার বা শেয়ার বাজার বা শেয়ারের যে কাগজপত্র তার কথা বলা হয়েছে। আটান্ন নম্বর প্রশ্ন, যৌবনকালের জয়রাম মোক্তার কেমন প্রকৃতির মানুষ ছিল? বদরাগী প্রকৃতির মানুষ ছিল, একটুতেই রেগে যেতেন। উনষাট, সেকালে হাকিমরা একটু অনর্থ অত্যাচার করলে জয়রাম বাবু কি করতেন? রেগে চেঁচিয়ে অনর্থ করে তুলতেন। ষাট, তখনও ইনি এই জেলার প্রধান মোক্তার বলে গণ্য কার কথা বলা হয়েছে? জয়রাম মুখোপাধ্যায়ের কথা বলা হয়েছে। এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই দেখবে এবং অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। জয়রাম বাবুর পোষা গাইটির নাম কি ছিল? মঙ্গলা গাই। একদিন এজলাসে একটি ডেপুটির সাথে ইহার বচসা হইয়া যায়। কার সাথে ডেপুটির বচসা হয়েছিল? জয়রাম বাবুর সাথে ডেপুটির বচসা হয়েছিল বা ঝগড়া হয়েছিল বা কথা কাটাকাটি হয়েছিল। তেষট্টি, ডেপুটির সাথে বচসা হওয়ার পর বিকেলে জয়রামবাবু বাড়ি এসে কি দেখেছিলেন? তার পোষা মঙ্গলা গাই একটি এঁড়ে বাছুর, অর্থাৎ ছেলে বাছুর প্রসব করেছেন বা জন্ম দিয়েছেন। চৌষট্টি, জয়রামবাবু কার নাম অনুসারে এঁড়ে বাছুরের নামকরণ করেছিলেন? বচসা হওয়া সেই ডেপুটির নাম অনুসারে। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, আদালত অবমাননার জন্য জয়রাম মুখুজ্জের কত টাকা জরিমানা হয়েছিল?
পাঁচ টাকা জরিমানা হয়েছিল। এই আদেশের বিরুদ্ধে তিনি কোন কোর্টে তিনি কোন কোর্ট অবধি লড়াই করেছিলেন? হাইকোর্ট অবধি মুখুজ্জেবাবু লড়াই করেছিলেন। কী কারণে জয়রামবাবুর জরিমানা হয়েছিল? কোনো একদিন তার মামলা চলাকালীন তিনি কোনো একটি বক্তব্য রাখছিলেন, সেই সময় যে ডেপুটি ছিলেন তিনি তার বক্তব্যে সহমত হচ্ছিলেন না, সেই জন্য তিনি রাগের মাথায় তা বলে বসেন যে তার অর্থাৎ জয়রামবাবুর যিনি স্ত্রী তার যতটুকু আইনি জ্ঞান আছে তা ডেপুটি বাবুর নেই, এমন কথা তিনি রাগের বশে বলেছিলেন। এই কারণেই তার আদালত অবমাননার জন্য পাঁচ টাকা জরিমানা হয়েছিল। তবে এই পাঁচ টাকা জরিমানা আটকানোর জন্য জয়রামবাবু কত টাকা খরচ করেছিলেন? সতেরোশো টাকা খরচ করেছিলেন সেই সময়কার দিনে। গল্পে মুখুজ্জে মশাইয়ের মানবিক দিক কিভাবে ফুটে উঠেছে? গল্পে দেখবে তিনি যেমন আয় করতেন তেমনি ব্যয় করতেন। দরিদ্রদের অকাতরে অন্নদান করতেন, অত্যাচারিত পীড়িত গরিব লোকেদের মোকদ্দমা তিনি নিজে বিনা পয়সায় বিনা পারিশ্রমিকে, অর্থাৎ যে কাজটা করতেন সেই কাজটার বদলে তিনি কোনো পয়সা নিতেন না, তিনি বিনা পারিশ্রমিকে লড়ে দিতেন, প্রয়োজনে তাদের জন্য নিজে অর্থ ব্যয় করতেন। সত্তর, কোন দিন পাড়ার যুবক বৃদ্ধরা মোক্তার মশাইয়ের বাড়ির বৈঠকখানায় সমাবেত হয়ে তাস পাশা খেলত? রবিবার অপরাহ্নে বা দুপুরবেলায়। কিসের জন্য মোক্তারবাবুর বাগানের কিছু অংশ পরিষ্কার করা হয়েছিল? হাতি বাঁধার জন্য। রাজার কাছে যে হাতি চাওয়া হয়েছিল সেই হাতিকে এনে মোক্তারবাবুর বাগানে বেঁধে রাখার জন্য পরিষ্কার করা হয়েছিল। হাতির খাবারের জন্য কি কি ব্যবস্থা করা হয়েছিল? বড় বড় পাতা শুদ্ধ কয়েকটা কলা গাছ আর অন্যান্য গাছের ডাল কেটে রাখা হয়েছিল। পত্রবাহক ভৃত্য ফিরে এসে কি বলেছিল? যে ভৃত্যকে মোক্তারবাবু রাজার কাছে পাঠিয়েছিলেন হাতি চেয়ে পাঠানোর জন্য, সে ফিরে এসে কি বলেছিল? হাতি পাওয়া যায়নি। পত্রবাহক ভৃত্য চিঠিখানা নিয়ে চিঠিখানা নিয়ে গিয়ে কাকে দিয়েছিল? মহারাজের দেওয়ানজিকে দিয়েছিল। চিঠির উত্তরে মহারাজ কি বললে কি বলে পাঠিয়েছিলেন? চিঠির উত্তরে মহারাজ বলেছিলেন যে বিয়ের নিমন্ত্রণ রক্ষা করার জন্য হাতির দরকার নেই, গরুর গাড়িতে যেতে বলেছিলেন। এই কথা শুনে ক্ষোভে লজ্জায় রোষে একেবারে ক্ষিপ্ত হয়ে উঠলেন। কার এমন অবস্থা হয়েছিল? জয়রাম মোক্তারের এমন অবস্থা হয়েছিল, কারণ তিনি অনেক বড় মুখ করে হাতি চেয়ে পাঠিয়েছিলেন, কিন্তু সেটি না পাওয়ায় তার রাগ হয়েছিল। তাহার হাত পা ঠক ঠক করিয়া কাঁপিতে লাগিল, দুই চক্ষু দিয়া রক্ত ফাটিয়া পড়িতে লাগিল, মুখমণ্ডলের শিরা ও উপশিরা উপশিরা স্ফীত হইয়া উঠিল। মানে তার হাত পা ঠকঠক করে কাঁপছিল, দুই চোখ যেন রক্ত ফেটে পড়বে, এত লাল হয়ে গেছে, মুখের যে শিরা উপশিরা সেগুলো মোটা হয়ে উপরে উঠেছিল। কার সম্পর্কে এমন বলা হয়েছে? জয়রাম মুখোপাধ্যায়ের সম্পর্কে বলা হয়েছে। হাতি না পাঠানোর কারণে তিনি এত রেগে গিয়েছিলেন। হাতি দিলে না, হাতি দিলে না, বক্তাকে? জয়রাম মুখোপাধ্যায়। তার বৈঠকখানায় সমাবেত ভদ্রলোকেরা কি বলে তাকে শান্ত করার প্রচেষ্টা করেছিল? তারা বলেছিল পরের জিনিসে তার জোর নেই, তার ভালো দেখে একখানা গরুর গাড়ি নিয়ে বিয়ে বাড়িতে রওনা হওয়ার কথা তারা বলেছিল।
জয়রাম মুখোপাধ্যায়ের বৈঠকখানায় সমবেত ভদ্রলোকেরা তাকে কটার সময় গরুর গাড়ি নিয়ে বের হতে পরামর্শ দিয়েছিল ঠিক সময় বিয়েবাড়িতে পৌঁছানোর জন্য? সেই দিনই রাত দশটা এগারোটার সময়, রবিবার দিন রাত দশটা এগারোটার সময়। একাশি নম্বর প্রশ্ন, কে কে এক জোড়া নতুন বলদ কিনেছিল? ইমামুদ্দিন শেখ। ইমামুদ্দিন শেখের কেনা কেনা নতুন বলদ জোড়ার কি বিশেষত্ব ছিল? তারা খুব জোরে বা দ্রুত যেতে পারত। না, আমি গরুর গাড়িতে চড়ে চড়ে যাব না, যদি হাতি চড়ে যেতে পারি তবেই যাব, নইলে এই বিবাহে আমি যাব না। বক্তব্যটি কার? বক্তব্যটি জয়রাম মুখোপাধ্যায়ের। দুই তিন দুই তিন ক্রোশের মধ্যে কতজনের হাতি ছিল? দুই তিনজন জমিদারের কাছে হাতি ছিল। সেই রাত্রেই জয়রামবাবু সেই সকল স্থানে লোক পাঠিয়ে দিলেন। কেন তিনি লোক পাঠিয়েছিলেন? দুই তিনজন জমিদারের কাছে হাতি আছে, তাদের মধ্যে কেউ যদি হাতি বিক্রি করে তাহলে তা তিনি কিনবেন বলে লোক পাঠিয়ে দিয়েছিলেন। কখন তার পাঠানো লোক লোকেদের মধ্যে একজন ফিরে এসেছিল? রাত্রি দুই প্রহরের সময়। কে হাতি বিক্রি করতে রাজি ছিলেন? বীরপুরের উমাচরণ লাহিড়ী। হাতিটি কেমন ছিল? হাতিটি বাচ্চা, মাদি বা স্ত্রী হাতি, তবে সে সাওয়ারি নিতে পারত। হাতিটির কত দাম ছিল? দু হাজার টাকা। কুছ পরোয়া নেই, তাই কিনবো, কাল সকালেই যেন হাতি আসে। বক্তা কে? বক্তা হচ্ছে জয়রাম মুখোপাধ্যায়। একানব্বই নম্বর প্রশ্ন, লাহিড়ী মশাইকে হাতির সঙ্গে আর কাকে পাঠানোর কথা বলেছিলেন জয়রাম মুখোপাধ্যায়? লাহিড়ী মশাইকে তার নিজের মানে লাহিড়ী মশাইয়ের একজন বিশ্বস্ত কর্মচারী পাঠানোর কথা বলেছিল জয়রাম মুখোপাধ্যায়। জয়রাম মুখ জয়রাম মুখোপাধ্যায় লাহিড়ী বাবুকে একজন বিশ্বস্ত কর্মচারীকে হাতির সাথে কেন পাঠাতে বলেছিল? বিশ্বস্ত কর্মচারী হাতি দিয়ে টাকা জয়রাম বাবুর কাছ থেকে নিয়ে বুঝে নিয়ে যাবে বলে। পরের দিন কটার সময় হস্তিনীটি আসলো? হস্তিনী মানে হাতিটি, সকাল সাতটার সময়। চুরানব্বই নম্বর প্রশ্ন, হাতিটির নাম কি ছিল? হাতিটির নাম ছিল আদরিনী। লাহিড়ী মশাইয়ের সেই কর্মচারী হাতির সঙ্গে এসে কি করেছিল? কাগজে স্ট্যাম্প বসিয়ে লিখে দিয়ে দু হাজার টাকা নিয়ে প্রস্থান করেছিল। মানে হাতির বিক্রয় সম্পর্কিত কাগজে স্ট্যাম্প বসিয়ে লেখালেখি করে তবে টাকা নিয়ে গেছিলেন তিনি। দু একজন অশিষ্ট মানে যে সমস্ত ছেলেমেয়েরা একটু দুষ্টু সেই ছেলেদের কথা বলা হয়েছে। বালক হাতিকে সুর করে কি বলেছিল? হাতি তোর গোদা পায়ে নাতি, হাতি তোর গোদা পায়ে নাতি, এই কথাটা বলেছিল। সাতানব্বই নম্বর প্রশ্ন, কে হাতির পা ধুয়ে দিয়েছিল? জয়রাম বাবু যেহেতু বিপত্নিক অর্থাৎ তার স্ত্রী মারা গিয়েছিল, সেই জন্য তার জ্যেষ্ঠ পুত্র মানে বড় ছেলের বউ হাতির পা ধুয়ে দিয়েছিলেন। হাতির কপালে কিসের তিলক পরানো হয়েছিল? তেল ও সিঁদুরের তিলক পরানো হয়েছিল, সেটা বড় ছেলের বউই পরিয়েছিলেন। হাতির পায়ে জল ঢালার পর মাউথের ইঙ্গিত অনুসারে হাতি কি করেছিল? হাতি হাঁটু মুড়ে বসেছিল। একশো নম্বর এবং আজকের শেষ প্রশ্ন, হাতিকে ধামায় করে কি দেওয়া হয়েছিল? হাতিকে ধামায় করে আলো, চাল, কলা আর মাঙ্গল্য দ্রব্য দেওয়া হয়েছিল। এই ছিল তোমাদের আজকে পঞ্চাশটা প্রশ্ন। এরপরে আমরা আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। যেহেতু এটা সাতটা পরিচ্ছদ আছে, এখান থেকে তিন নম্বর পরিচ্ছদ অবধি করতে পারলাম, এরপরে আমরা বাকি পরিচ্ছদগুলি নিয়ে আলোচনা করব।